আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা দোকান নাম্বার A109 Dhaka. সাথে আছে আমি আলম। আর আজকে আমার ঠান্ডা লাগছে, দোয়া করবেন ঠান্ডা চলে যায়, সেই জন্য মাস্ক পরছি। তো আজকের অফারটা অনেক কষ্টে ম্যানেজ করছি, আজকেই লাস্ট 2200 যাবে, ঠিক আছে। এরপরে কিন্তু এই প্রাইজে আর যাবে না। এরপরে এটা হলো সিঁদুর লাল, এরপরে 2500 3000-এর নিচে এগুলো দিতে পারবো না।
সামনে
প্রত্যেকটার সাথে can can আছে ইনশাল্লাহ। দেখেন এখানে মিরর ওয়ার্ক আছে, হোয়াইট স্টোন আছে, মানে হীরা টাইপের যে স্টোনগুলো, ওই স্টোনগুলো আছে।
একটু সামনে ধর, সোজা করে ধর।
খুব সুন্দর, একদম সিঁদুর লাল বেলভেটের মধ্যে। এটা গেরো মাশাল্লাহ অনেক বড়, একদম কোয়ালিটিফুল। এগুলো যেখানে যাবেন 8000 10,000 টাকার নিচে পাবেন না, ঠিক আছে। একদম জরির কাজ করা, মিরর ওয়ার্ক করা, খুব কোয়ালিটিফুল লেহেঙ্গাগুলো। তো আজকে নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র 2200 টাকায়।
কেন কেন নাই,
দেখেন একদম চমৎকার লাগবো, দেখছেন can can আছে, দেখাইছি।
কেন কেন নাই, কেন কেন দেখ,
ক্যান ক্যানগুলো একদম খুব কোয়ালিটিফুল দিচ্ছে, একদম হাই ফুলে থাকবে। এই যে দেখেন can can, দেখছেন একদম অত্যাধুনিক লেহেঙ্গাগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। এটা দেখাও, ইয়াটা জামাটা দেখায় দিও। এই যে জামাটা দেখেন, সামনে পিছনে সব জায়গায় দেওয়া আছে। আর এটা হলো দোপাট্টাটা, প্রাইস মাত্র 2200 টাকা। যেখানে যাবেন এগুলো 8000 10,000 টাকার নিচে পাবেন না। মেরুন কালার, এটা হলো একদম কলিজা মেরুন কালার। এটা তো কি মিরর ওয়ার্ক আছে না, এটা তো একদম জুয়েলারি স্টোন আছে। দেখেন হীরা টাইপের যে স্টোনগুলো আছে, ওই স্টোনগুলা প্রত্যেকটা লেহেঙ্গা <coughs> সরি ইনশাল্লাহ আশা করি can can আছে। এটা হলো মেরুন কালার, এই যে can can
একটু সামনে তুই মানে সোজা করে ধর, তাহলে সুন্দর হয়।
can can দেখেন, দেখছেন চমৎকার স্টোনগুলো একদম গোল্ডেন জরির সাথে জুয়েলারি স্টোন ওয়ার্ক করা। 8000 10,000 টাকার নিচে কম পাবেন না। আজকে অনেক কষ্টে ম্যানেজ করছি আপনাদের নখের কারণে, এত ঝালাফালা করে ফেলতেছেন যে লেহেঙ্গাগুলো আপনাদের এত দরকার যে না দিয়ে থাকতে পারলাম না। তো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা জামাটা আমি দেখাই দিব। এটা হলো ওড়নাটা, এই যে ওড়নাটা, এটা দেখছেন কত বড় ওড়না। আর এই যে এটা হলো জামাটা, সামনে পিছে সব জায়গায় দেওয়া আছে। প্রাইস মাত্র খুবই সুন্দর। এটা একটু মেরুন টাইপের, বাট এটা হলো অর্গ্যানজা, ঠিক আছে। অর্গ্যানজার ভিতরে দেখেন একদম নতুন একটা কোয়ালিটি নিয়ে আসছি আপনাদের জন্য। এগুলো সচরাচর পাবেন না অ্যাভেলেবেল, একদম আনকমন ডিজাইন। এটাও মেরুন কালার, এই যে দেখেন can can, এই যে can can দেখছেন। এটাতে আবার স্টোন আসেনি না, এটা হলো স্টোন ছাড়াটা, এটা হলো স্টোন ছাড়াটা মেরুন অর্গ্যানজার ভিতর, অনেক দামি, 8 থেকে 10 হাজারের নিচে এগুলো পাবেন না যেখানে যাবেন, ঠিক আছে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন দোপাট্টা এবং এটা হলো মেরুন কালার, ঠিক আছে। এটা হলো মেরুন কালার, এটা হলো দোপাট্টাটা কাজ করা, আর এই যে জামাটা সামনে পিছে সবভাবে দেওয়া আছে। প্রাইস মাত্র, এটা হলো বেবি পিঙ্ক কালার, একদম সোবার একটা কালার। অনেক দামি দামি লেহেঙ্গা নিয়ে আসছে আজকে। সামনে ঈদ আছে, আমি বারবার বলবো এগুলো নিয়ে রাখেন, এগুলো কিন্তু এই প্রাইসে আর পাবেন না। তো অনেক কষ্টে ম্যানেজ করার কারণে দিতে পারতাছি, নেক্সট আর এই প্রাইসে যাবেন, আমাদের থেকে যাবে 3000 3500, আর মানুষের থেকে কত কিনতে হবে বোঝা। এটা হলো মিরর ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে। মেরুনের সাথে স্টোন ওয়ার্ক করা, একদম হীরা টাইপের যে স্টোনগুলা, সেই স্টোন করা। এই যে দেখেন can can, প্রত্যেকটার সাথে can can আছে, একদম বেবি পিঙ্ক কালার।
হেভি পিঙ্ক কালার। এটা হলো লেহেঙ্গাটা ধরছে কত সুন্দরভাবে ভাইয়া আমাদের। এই দেখেন, এটা হলো জামাটা, এটা হলো জামাটা, আর এটা হলো দোপাট্টাটা। পুরো সেটটাই অর্গ্যানজা, পুরো সেটটাই অর্গ্যানজার। এই যে দেখেন, প্রাইস মাত্র 2200 টাকা, প্রাইস মাত্র 2200 টাকা। তো এটা কি colour? Brown colour, brown colour, brown colour. এটাও অর্গ্যানজার ভিতরে, এই যে দেখেন, এটাও অর্গ্যানজার ভিতরে। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা ব্রাউন কালার না, এটা ব্রাউন কালার। এটার ভিতরে স্টোন আছে না, এটার ভিতরে স্টোন নাই, কিন্তু অনেক দামি লেহেঙ্গা, তাও 8000 10,000 নিচে পাইবেন না। আমি চ্যালেঞ্জ করে কইতাছি। এই যে দেখেন, সামনে ঈদ আছে, এখন প্রয়োজন না হইলেও কিনা রেখে দেন, নাইলে মিস করবেন, পরে কিন্তু ওই প্রাইসে পাবেন না কোথাও, ঠিক আছে? বা কাউকে গিফট করার লাগলে করতে পারেন, কাউকে গিফট করার। জামাটা অনেক বড় মাশাআল্লাহ। এই যে দেখেন, একটা ইউটিউব চ্যানেলটা যদি ফলো করে দেন একটা একটা করে, ঠিক আছে, সাবস্ক্রাইব করে দেন, আপনাদের কোনো লস হবে না, আপনাদের কোনো লস হবে না। কেনাকাটা করতে আপনাদের আর প্যারা থাকবে না, আইডিয়াটা থাকবে এই আর কি। তো চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, Malabika sari. এটা বেলভেটের, এটা হলো বেলভেটের। দেখেন চমৎকার মেরুন কালার, মিরর ওয়ার্ক, সাথে একদম জুয়েলারি স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর এবং শাইনিং, একদম কোয়ালিটিফুল, বেস্ট। যে কোনো পারফরমেন্স এগুলো ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। সচরাচর এই প্রাইজে পাবেন আর দিতেই পারবো না এই প্রাইজে। এই যে দেখেন জামাটা, দেখছেন, একদম পাই পাই করে দেখাই দিচ্ছি। শোরুমে ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, Malabika sari. এই যে দেখেন, এটা হলো দোপাট্টাটা, এটা একটু মাসিরা মাসিরা। প্রাইস মাত্র সবুজের ভিতর, এটা হলো সবুজের ভিতর নেটের, এটা হলো নেটের, এটাও 2200 টাকা, এটাও 2200 টাকা। Stone work, no stone work, ঠিক আছে, একদম নেটের। যেটাও can can আছে, আমি দেখাই দিচ্ছি, এই যে can can প্রত্যেকটার সাথে আছে, can can আছে। এটা সবুজ বটল গ্রিন কালার, জরির কাজ করা, স্টোন ওয়ার্ক ছাড়া। দেখেন চমৎকার লাগতেছে আজকে লেহেঙ্গাগুলো, অসাধারণ, না নিলে। এই যে দেখেন, এটা হলো দোপাট্টাটা, এটা হলো জামাটা, দেখছেন? প্রাইস মাত্র 2200 টাকা, প্রাইস মাত্র 2200 টাকা। স্টোন ওয়ার্ক করা, মেরুন কালার, ওয়াও, কাতানের মধ্যে স্টোন ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা কাতানের মধ্যে। এই যে can can, এই যে can can দেখছেন, প্রত্যেকটার সাথে can can আছে, স্টোন ওয়ার্ক করা, চমৎকার, একদম মেরুন কালার, একদম খা খা করতেছে। দেখেন অসম্ভব সুন্দর। দেখেন এটা হলো জামাটা, আর এটা হলো দোপাট্টাটা।
টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাটুরিয়া, বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি সিস্টেম আছে, কোনো সমস্যা নাই, যেমনি খুশি তেমনি নিতে পারবেন, ঠিক আছে। প্রাইস পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার। দেখেন লেহেঙ্গাগুলা, লেহেঙ্গাগুলা দেখেন একদম এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। এই যে দেখেন এটা পেস্ট কালার, দেখছেন লেহেঙ্গা খা খা করতেছে। এটা অর্গ্যানজার ভিতর, এটা হলো অর্গ্যানজার ভিতর, অর্গ্যানজার ভিতর। এই যে দেখেন এটা হলো ক্যানক্যানটা। প্রত্যেকটা লেহেঙ্গা ইনটেক এবং ফ্রেশ, মাত্র পাইছি। নেক্সট এই প্রাইস আর দিতে পারবো না, আমি বারবার বলতেছি নিয়ে রাখেন, নাহলে বিশাল লস করবেন। এই যে দেখেন এটা হলো জামাটা অনেক বড়, এটা হলো দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা। এই যে দেখেন দোপাট্টাটা অর্গ্যানজার ভিতর, প্রাইস মাত্র 2200 টাকা প্রাইস। এটা হলো স্টোন ওয়ার্ক ছাড়াটা, সব দিয়ে দিচ্ছে একদম এভারেজ, লাভ লস বুঝি না, নিয়ে আপনারা হ্যাপি মানে আমরা হ্যাপি। এই যে দেখেন মেরুন কালার, টকটকে মেরুন কালার, ঠিক আছে, টকটকে মেরুন কালার। এই যে দেখেন can can, দেখছেন স্টোন ওয়ার্ক ছাড়া, এটা স্টোন ওয়ার্ক ছাড়া। দেখেন কত সুন্দরভাবে ভাইয়া ধরতে পারে। এই যে দেখেন আমিও কত সুন্দরভাবে দেখাচ্ছি, আমাদেরও প্রশংসা করেন। এটা হলো জামাটা, না হলে তো আর হবে না। এই যে দেখেন Siddheshwari Bailey road, Moghbazar Delhi road. এটা হলো দোপাট্টারা, কাকরাইল শান্তিনগর রাখতেছেন। আপনারা সবাই চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, Malabika sari. এটা কি কালার কয়? মিষ্টি কালার। এই দেখেন মিষ্টি কালার, সিবিট মিষ্টি। ওয়াও, এই দেখেন এটা হলো মিরর ওয়ার্ক করা, আবার এটাতে কি করছে, স্টোন ওয়ার্ক করছে। পুরোটা দেখাইতাছো নাকি এক জায়গায় ধরে রাখছো খালি? এই যে দেখেন এটা হলো স্টোন ওয়ার্ক করা, খুব সুন্দর। এই দেখেন হীরা, এটা হীরা টাইপের স্টোন, এটা can can, double can can দিছে। ওয়াও, জোড়া can can. দেখছেন লেহেঙ্গা খা খা করতেছে, খা খা করতেছে। অনেক সুন্দর লেহেঙ্গাগুলো, মিষ্টি সিবিট মিষ্টি। জামাটা দেখেন, এটা হলো দোপাট্টাটা, এটা হলো জামাটা। এই যে জামাটা দেখেন সামনে পিছে সব জায়গায় দিছে। এই যে এটা হলো দোপাট্টাটা, প্রাইস মাত্র 2200 টাকা। এটা হলো মেরুন কালার, একদম কলিজা মেরুন কালার, মিরর ওয়ার্ক এবং হোয়াইট স্টোন, মানে হীরা টাইপের যে স্টোনগুলো সেই স্টোনগুলো। ওয়াও, কত সুন্দর, একদম ওয়ান ম্যান আর্মি। দেখেন মিরর ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক করা। দেখছেন লেহেঙ্গা? এই যে দেখেন can can, জোড়া can can দিছে। ওয়াও, ডাবল can can দিছে। এত ভিআইপি লেহেঙ্গাগুলা দিয়ে দিচ্ছি পানির দামে, অসম্ভব হলেও সত্যি। মাত্র 2200 টাকা। এটা হলো দোপাট্টাটা, দোপাট্টা জামার ছবি কেউ দিবেন না, দিবেন হলো লেহেঙ্গার, ঠিক আছে? লেহেঙ্গা, লেহেঙ্গা দেখলে বুঝবো। জামাটা দেখাই দাও ভাই, এটা হলো জামাটা, প্রাইস মাত্র 2200 টাকা। এটা হলো অর্গ্যানজার ভিতর, এটা লাল, টমাটো লাল, সিঁদুর লাল না, এটা হলো টমাটো লাল, একটু বেশি টমাটো টাইপের যে লাল হয় সেই লালটা। এটা হলো অর্গ্যানজার মধ্যে, দেখেন স্টোন ওয়ার্ক করা, একদম খুব সুন্দরভাবে পিটানোভাবে কাজটা দিছে, একদম ওয়েটলেস কিন্তু, এটা আহামরি কোনো ওয়েট না, হালকাই। দেখেন লেহেঙ্গা দেখছেন, খা খা করতেছে।
কবে দিচ্ছি? এই দেখেন জামাটা, এই দেখেন জামাটা দেখছেন, এই যে ওড়নাটা, ওয়াও, রাজকীয় ওড়না, একদম রাজকীয় ওড়না। এগুলো এই প্রাইজে কোথাও পাবেন, আমি চ্যালেঞ্জ করে কইতাছি। এটা হলো maroon colour, mirror work, same নাকি কোনোটা? কোনোটা সেম নাই, সব চেঞ্জ আছে, সব চেঞ্জ আছে। এটা হলো ইয়াটা স্টোন। তো এটা হলো মেরুন কালার, মিরর ওয়ার্ক করা এবং হোয়াইট স্টোন, মানে হীরা টাইপের স্টোনগুলা। এই যে can can, এই যে can can, একদম রাজকীয়ভাবে লেহেঙ্গাগুলো দিয়ে দিলাম। নেন, আপনারা মন খুলে ব্যবহার করতে পারবেন, যে কাউকে দিতে পারবেন, বিয়েও করতে পারবেন, কবুলও করতে পারবেন, আবার গিফটও করতে পারবেন, কবুলের অনুষ্ঠানও যাইতে পারবেন। প্রাইস মাত্র 2200 টাকা, প্রাইস মাত্র 2200 টাকা। এটা হলো দোপাট্টাটা দেখেন, গোল্ডেন কালার, অর্গানজার মধ্যে গোল্ডেন কালারটা। এই দেখেন, এটা হলো অর্গানজার মধ্যে গোল্ডেন, স্টোন ওয়ার্ক ছাড়া, স্টোন নাই। তো এটা হলো গোল্ডেন কালার অর্গানজার ভিতরে, এই যে দেখেন can can, ঠিক আছে। এটার উন্নাটা আবার একটু অন্যরকম আসছে, দেখেন, যার হয় নিয়েন, না হয় নিয়েন না, সমস্যা নাই, দেখাই দিলাম। এটা হলো জামাটা, জামাটা অর্গানজার আসছে, তো ওড়নাটা আসছে নেটের, কি আজব দেখেন। ওড়নাটা ম্যাচ হয় নাই, তারপরও কাছাকাছি আছে, যদি মনে হয় নেওয়ার নিয়েন, সমস্যা নাই। আর অন্য ওড়না নাই এটার সাথে, এটার সাথে এই ওড়নাই আসছে। তো লেহেঙ্গাটা একটু হোয়াইট টাইপের গোল্ডেন, আর এটা একটু গোল্ডেন টাইপের, একটু ডিপ হয়ে যায় কালারটা, সেই কারণে কালারটা ফোকাস করতেছে। আপনারা আবার জলা টলা ভাইবেন না, একদম ইনটেক জিনিস দিচ্ছে, একদম ইনটেক, মাত্র বানায়া ইন্ডিয়া থেকে পাঠাইছে, ঠিক আছে। আপনারা বিক্রি করতেছি আপনাদের জন্য। এটা হলো স্টোন ওয়ার্ক, মিরর ওয়ার্ক করা, শাইনিং করতে পারে, ললাইলে একটু শাইনিং করে, আবার জলা টলা মনে করেন না, ইনটেক একদম ফ্রেশ। এই দেখেন can can, ঠিক আছে। তো বলে দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। এই জামাটা, এই জামাটা, জামাটা আর এই যে দোপাট্টাটা, প্রাইস মাত্র 2200 টাকা। এটা হলো আঙ্গুর, দেখেন এটা হলো আঙ্গুর কালার, অর্গানজার ভিতর, এটা হলো অর্গানজার ভিতর, হলো সিলভার জরি, কিন্তু স্টোন ওয়ার্ক ছাড়া। অনেক সুন্দর লেহেঙ্গাগুলো, 2200 টাকা কেউ দিবে বলেন? 8000 10,000 টাকা লাগবে। এই যে can can, 8000 10,000 টাকা লাগবে। খুবই সুন্দর লেহেঙ্গাগুলো। ইউটিউব চ্যানেলটা ফলো দিয়ে রাখেন। এটা জামাটা, জামাটা, এটা হলো দোপাট্টাটা, বিশাল দোপাট্টাটা, প্রাইস মাত্র 2200 টাকা। একদম বিনা হিসাবে মনে করেন আপনাদের লাভবান বানাই দিতেছি, বিনা হিসাবে, কিনলেই লাভ, কিনলেই লাভ।
এই দেখেন এটা হলো লেহেঙ্গাটা, ওয়াও দেখছেন কত সুন্দর, পুরা জমিন টাইম পাটটাই দিছে হলো মনে করেন একদম মিরর ওয়ার্ক করা। মাস্ক পরে কি যে একটা বিপদে আছে, মাস্ক টাস্ক পরি না। মিরর ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, দেখেন চমৎকার। দেখেন ভিডিওটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করতেছি না মাস্কের জন্য, কারণ মাস্ক না পরলে আবার সমস্যা, ঠান্ডা লাগছে, এর ভিতরে মনে করেন আরো ভেজাল। এই দেখেন এটা হলো লেহেঙ্গা, কি কই জামাটা, ধরেন এটা হলো দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা, প্রাইস মাত্র 2200। অর্গানজার ভিতর গোল্ডেন আরেকটা পাইছি, দেখেন লেহেঙ্গা, এটা হলো গিয়া গোল্ডেন, এটা হলো গিয়া গোল্ডেন, গিয়া গোল্ডেন, ঠিক আছে, গোল্ডেন মিরর ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, একদম ওয়ান ম্যান আর্মি, একটাই কাপাই দিব পুরা মনে করেন প্রোগ্রামটা। যে কি লেহেঙ্গা লাগাইছে এটা, বাবা রে বাবা, একদম আনকমন নতুনত্ব কিছু। ধরেন আনকমন নতুনত্ব কিছু নিতে চাইলে লেহেঙ্গাগুলো নেন। এটা হলো দোপাট্টাটা, আর এই যে জামাটা, জামাটা বিশাল বড়, প্রাইস মাত্র, এটা হলো কালো, এটা হলো কালো, এই যে দেখেন এটা হলো কিন্তু কালোর মধ্যে অর্গানজা, এটা হলো কালোর মধ্যে অর্গানজা, পুরো সেটটাই অর্গানজা দিছে, ঠিক আছে, পুরো সেটটাই অর্গানজা দিছে। মিরর ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, স্টোন নেন স্টোন ছাড়া নেন একই প্রাইস কিন্তু। দেখাই দাও জামাটা, এটা হলো দোপাট্টাটা, এই যে এটা হলো জামাটা, অনেক বড় দোপাট্টা দিছে, এই যে দোপাট্টাটা, প্রাইস মাত্র কালার জাম বেগুনি, এটা হলো জাম বেগুনি। লেহেঙ্গাগুলো অনেক সুন্দর, অনেক ভালো এবং কোয়ালিটিফুল। এই দেখেন উইথ can can, এই যে দেখেন এটা হলো স্টোন ওয়ার্ক ছাড়া মিনাকারি করা, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ, বেগুনি জাম। এই যে can can, মহব্বত আছে লেহেঙ্গাগুলোর ভিতরে, কাজে যে দিছে মায়া আছে, একটা মহব্বত আছে, অনেক মহব্বত রেখা কাজগুলা করছে। এই যে দেখেন এটা হলো দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা অর্গানজা, জামাটা দেখা দেন, ওই যে জামাটা দেখেন, প্রাইস মাত্র টকটকে মেরুন, অর্গানজার ভিতর স্টোন ওয়ার্ক করা, মিরর ওয়ার্ক করা। ভিডিওটা কেউ মিস করে না, সামনে ঈদ আছে, অনেক সময় আছে, কিন্তু কিনা রেখা দেন, এগুলো তো এই প্রাইসে পাবেন না, 8,000 10,000 টাকা লাগবে। এটা হলো মেরুন কালার অর্গানজার ভিতর মিরর ওয়ার্ক করা এবং হীরা টাইপের স্টোন করা, একদম চমৎকার ভাই ফুটাই দিছে। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। হইছে সরু ভাই ধরো, এই যে ধরো দেখেন এটা হলো জামা, ইয়ার দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা, জামাটা দেখা দাও, প্রাইস মাত্র 2200 টাকা, প্রাইস মাত্র 2200 টাকা। এটা হলো হোয়াইট, এটা কিন্তু গোল্ডেন না, এটা হলো হোয়াইট, ঠিক আছে, এটা হোয়াইট, হোয়াইটের মধ্যে দেখেন, এটাও, এটা কি অর্গানজা? হ্যাঁ এটাও অর্গানজার মধ্যে, এটা অর্গানজার মধ্যে দেখেন হোয়াইট, এই যে can can, এই যে can can white. সচরাচর হোয়াইট লেহেঙ্গা পাই না, পাইছি একটা দিয়ে দিলাম। দেখছেন অসম্ভব অর্গানজার ভিতর, এটা কিন্তু স্টোনের কাজ নাই, স্টোনের কাজ নাই, এটা অনেক সুন্দর এবং কোয়ালিটি ফুল। এই যে দেখেন দোপাট্টাটা, এই যে দেখেন দোপাট্টা কত বড় দোপাট্টা, এই দোপাট্টাটা কিনতে গেলে 2000 টাকা লাগবে। প্রাইস মাত্র 2200 টাকা, প্রাইস মাত্র 2200 টাকা। যেটাই নেন, স্টোন নেন স্টোন ছাড়া নেন, 2200 টাকা। এই যে দেখেন এটা হলো জামাটা, কি কই লেহেঙ্গাটা দেখেন, স্টোন ছাড়াটা খুবই সুন্দর, গোলাপ ফুল দিয়ে দিছে। এই যে can can, এই যে দোপাট্টাটা, জামাটা দেখাই আগে, এই যে জামাটা দেখেন, এই যে জামা, এই যে দোপাট্টাটা একসাথেই দেখাই দিলাম। দেখেন সামনে পিছে দেওয়া আছে। প্রাইস মাত্র পেস্ট আঙ্গুর, তো নেটের মধ্যে স্টোন ওয়ার্ক করা, নেটের মধ্যে স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে, পুরো নেটের মধ্যে স্টোনের কাজ করা। এই যে can can দেখেন, পেস্ট আঙ্গুর কালার, পেস্ট আঙ্গুর কালার। এই দেখেন ওড়নাটা দিছে নেটেরই, নেটেরই দিছে ওড়নাটা। এই যে দেখেন ইয়া ওড়নাটা, জামাটা দেখা যায়, এই যে জামাটা, জামাটা প্রাইস মাত্র, এটা কি কালার করে, মেরুন কালার, এটাও মেরুন কালার, মিরর ওয়ার্ক করা এবং স্টোন ওয়ার্ক করা। এই দেখেন লেহেঙ্গা can can দেখছেন, মিরর এবং হোয়াইট হীরা স্টোন টাইপের করা। এগুলো কিন্তু আর দিতে পারবো না, পাইছি অনেক কষ্টে ম্যানেজ করছি। সামনে ভিডিও যাবে 3000 3500, তো লাস্ট এই প্রাইজে দিয়ে দিলাম। দেখেন আপনারা নিলে লাভবান হবেন। ঈদ আছে সামনে, কিনা রেখা দেন, ঈদের সময় হলে বানায় রাখবেন, নাহলে কিন্তু পস্তাইবেন, এই দামে আর দিতে পারবো না। আমি বারবার বলতেছি, এটা অর্গানজার ভিতরে স্টোন ওয়ার্ক করা। এটা হলো দোপাট্টাটা, জামাটা দেখো, প্রাইস মাত্র 100 টাকা। এই যে দেখেন হলো পেস্ট কালার স্টোন ওয়ার্কের, এটা পেস্ট কালার নেটের মধ্যে, হলো নেটের মধ্যে স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর। দেখছেন এটা কিন্তু নেটের মধ্যে। এই যে দেখেন এটা হলো can can, can can stone work করা। এই যে জামাটা, এই যে জামাটা সামনে পিছনে সবভাবে দেওয়া আছে। দোপাট্টাটা এটা কিন্তু নেটের মধ্যে স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে। এটা হলো দোপাট্টাটা, প্রাইস মাত্র বেবি পিঙ্ক কালার স্টোন ওয়ার্কের সিল্ক। এটা হলো কাতানের মধ্যে, হলো কাতান বডির মধ্যে। এই যে দেখেন এটা হলো সিল্কের মধ্যে বেবি পিঙ্ক কালার, গোলাপি কালার। এটা হলো front side lehenga, stone work করা, অনেক সুন্দর। এই দেখেন can can, দেখছেন লেহেঙ্গাগুলো, জামাটাও দিছে সিল্কের। লেহেঙ্গা, প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর, ঈদ স্পেশাল অফার। এই যে দেখেন জামা, এই দোপাট্টা 2200 টাকা। এটা হলো সবুজ, দেখেন এগুলাকে এটা কোথাও পাইবেন না, আমি চ্যালেঞ্জ করে বইতাছি, মিস করবেন, মিস করবেন। এই দেখেন এটা হলো সবুজ, নেটের মধ্যে স্টোন ওয়ার্ক করা, with can can, with can can. এই যে দেখেন can can, জ্ঞান জ্ঞান কইরেন না, can can দিয়েন না। এলো দেখা জামাটা দেখা, এগুলো দেখা, এই যে উন্নাটা, উন্নাটাও নেটের, জামাটাও নেটের, সামনে পিছে দিয়ে দিচ্ছে। উন্নাটা টান দে ভাই, এই যে দেখেন উন্নাটা। তো লাস্ট ওয়ান পিস মার্কুয়ার ভাই স্টেবুয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এটা হলো মেরুনের মধ্যে স্টোন ছাড়া, খুবই সুন্দর। এই যে can can লেহেঙ্গাগুলো কেউ মিস করেন না, আজকের অফারটা কেউ মিস করেন না। এই যে দেখেন জামাটা, এই যে হলো জামাটা। লেহেঙ্গাগুলো নিতে পারেন, অনেক ভালো, নিলে আপনারা জিতবেন, কারণ এগুলো এই প্রাইস আর যাবে না, সামনে 3000 3500 টাকা যাবে, আর এগুলো কিনতে 8 থেকে 10 হাজার টাকা লাগবে। তো আমরা দিচ্ছি মাত্র 2200 টাকা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।